ইসলামে আজান শুরু হয় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। মদিনায় হিজরতের পর মসজিদে নববী নির্মাণের পর মুসলমানদের একত্রিত হয়ে নামাজের জন্য আহ্বান জানানোর একটি পদ্ধতির প্রয়োজন দেখা দেয়। আজানের সূচনা। ১. প্রাথমিক আলোচনা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করেন যে নামাজের সময় মুসলমানদের আহ্বান করার জন্য কি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। বিভিন্ন মতামত আসে, যেমন ঘণ্টা বাজানো, যা খ্রিস্টানদের রীতি, শিঙ্গা বাজানো, যা ইহুদিদের রীতি, অথবা ধোঁয়া দ্বারা সংকেত দেওয়া। তবে এগুলো কোনোই গ্রহণযোগ্য হয়নি। ২. আজানের স্বপ্ন। এ সময় সাহাবী আবদুল্লাহ ইবনে জায়েদ একটি স্বপ্ন দেখেন, যেখানে তিনি আজানের বাক্যসমূহ শুনেন। তিনি সেই স্বপ্ন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বর্ণনা করেন। স্বপ্নটি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন এবং বলেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ। ৩. বিলাল কে আজান দেওয়ার দায়িত্ব প্রদান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত বিলাল কে এই আজানের বাক্যসমূহ উচ্চস্বরে দেওয়ার নির্দেশ দেন। তার সুমিষ্ট কণ্ঠস্বরের জন্য তাকে এই দায়িত্ব প্রদান করা হয়। আজানের প্রাথমিক বাক্য। আজানের বাক্যসমূহ ছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর ঈমান ও নামাজের আহ্বান নির্দেশকারী বাক্যসমূহ। এইভাবে ইসলামের ইতিহাসে আজানের প্রবর্তন হয়, যা আজও প্রতিটি নামাজের আগে বিশ্বব্যাপী মুসলমানদের মধ্যে প্রচলিত। এটি কেবল নামাজের আহ্বান নয়, বরং তাওহীদ ও ঈমানের এক মহান ঘোষণা।
আযান শুরুর ইতিহাস। আযান একটি আহ্বান, প্রতিদিন আমরা পাঁচবার শ্রবণ করি। তার ধ্বনি আমাদের অন্তরসমূহকে নাড়া দেয়, আমাদের জীবন্ত করে তোলে, অলসতা দূর করে, উদ্দামতা আনয়ন করে। নিশ্চয় এটা ইসলামের নিদর্শন, তাওহীদের আলামত। আল্লাহ কি চান? এ প্রশ্নের উত্তর যে জানতে চায়, সে যেন আজানের অর্থ নিয়ে চিন্তা করে। এটা সত্যের আহ্বান। এ হচ্ছে মুসলমানদের আজান। আমরা এর ঘটনা জানি। আমরা জানি কিভাবে আমাদের কাছে এসেছে এ আজান, কিভাবে মুসলমান এর সন্ধান পেয়েছে এবং কিভাবে পৌঁছতে পেরেছে মুসলমানগণ আজান পর্যন্ত। এই এমন কতগুলো প্রশ্ন যা আজান প্রেমিক প্রত্যেকটি মানুষের জানা জরুরি। এ আজানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য জাতির চেয়ে আলাদা বৈশিষ্ট্যে ভূষিত করেছেন। এর জন্য তিনি আমাদেরকে মনোনীত করেছেন, একে তিনি আমাদের আলামত বানিয়েছেন। ইসলামের শুরুতে সালাতের সময় হলে মুসলমানেরা নিজের পক্ষ থেকে মসজিদে এসে উপস্থিত হতো। আজান, আহ্বান বা অন্য কোন মাধ্যমে ডাকাডাকি ছাড়াই। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেন, মুসলমানগণ যখন মদিনায় আগমন করে জড়ো হতেন, সালাতের সময়ের প্রতীক্ষা করতেন। তখন সালাতের জন্য ডাকাডাকি হতো না। একদিন তারা এ নিয়ে আলোচনা করলেন। কেউ বলল, তোমরা নাসারাদের ন্যায় ঘণ্টার অনুসরণ কর। কেউ বলল, না, বরং হর্ন গ্রহণ কর, ইহুদিদের সিংগার ন্যায়।
ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন লোক পাঠান, সে সালাত সালাত বলে ঘোষণা দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, তুমি দাঁড়াও, অতঃপর সালাতের ঘোষণা দাও। বুখারী 579, মুসলিম 377। ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ স্বীয় গ্রন্থে এ শিরোনামে এক অধ্যায়ের সূচনা করেছেন। এ অধ্যায়ের দলিলের বর্ণনা যে আজানের প্রচলন হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর। তিনি মক্কায় সালাত আদায় করতেন আজান ও ইকামাত ছাড়াই। সহিহ ইবনে খুজাইমা ১ বিভাজন 189। ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেন, তখন লোকেরা কোন আহ্বান ছাড়াই তার নিকট সময় মতো সালাতের জন্য উপস্থিত হতো। শায়খ আলবানী বলেছেন, এর সনদটি হাসান। দেখুন ফিকহুস সিরাহ ১ বিভাজন 181। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহান চিন্তা ছিল, মানুষদের কিভাবে সালাতের জন্য উপস্থিত করা হবে। অবশেষে আল্লাহর বিধান চলে আসে। আবু উমাইর বিন আনাস তার কোন আনসারী চাচা থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের বিষয় নিয়ে খুব চিন্তা করলেন, এর জন্য তিনি কিভাবে মানুষদের জমায়েত করবেন। তাকে বলা হলো, যখন সালাতের সময় হবে একটি পতাকা উত্তোলন করবেন, এর পতাকা দেখে একে অপরকে আহ্বান করবে। এর উত্তরে তিনি সন্তুষ্ট হলেন না। অতঃপর তার কাছে হর্ন বাজানোর কথা বলা হলো। পূর্বের উল্লিখিত বুখারীর বর্ণনায় যেরূপ রয়েছে। জিয়াদ বললেন, ইহুদিদের হর্ন। এর উত্তরেও তিনি সন্তুষ্ট হলেন না। তিনি বললেন, এটা ইহুদিদের কর্ম। অতঃপর তাকে ঘণ্টার কথা বলা হলো। তিনি বললেন, এটা নাসারাদের কর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তায় গভীরভাবে চিন্তিত হয়ে আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দের রাব্বিহি বাড়ি ফিরলেন। তাকে স্বপ্নে আজান দেখানো হলো। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গমন করলেন এবং তাকে আজান বিষয়ে স্বপ্ন সম্পর্কে সংবাদ দিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, অর্ধ ঘুম ও নিদ্রাবস্থায় ছিলাম, আমার কাছে এক আগমনকারী আসল, অতঃপর আমাকে আজান দেখাল। তিনি বলেন, ওমর তার পূর্বে এর স্বপ্ন দেখেছে, তিনি তা ২০ দিন গোপন রাখেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান। তিনি বললেন, তুমি আমাকে কেন সংবাদ দাওনি? বললেন, আবদুল্লাহ বিন জায়েদ আমার আগে বলে ফেলেছে, তাই আমার বলতে লজ্জাবোধ হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, দাঁড়াও, দেখ আবদুল্লাহ বিন জায়েদ কি বলে, তুমি তার অনুসরণ কর। তিনি বললেন, অতঃপর বেলাল আজান দিল। আবু বিশর বলেন, আবু উমাইর আমাকে বলেছে, আনসারগণের ধারণা, সেদিন যদি আবদুল্লাহ বিন জায়েদ অসুস্থ না হতেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুয়াজ্জিন বানাতেন। আবু দাউদ 498, সহিহ আবু দাউদ লিল আলবানী 468।
এ স্বপ্নের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রভূত আনন্দিত হন এবং আল্লাহর প্রশংসা করেন, যেরূপ অন্যান্য বর্ণনায় এসেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন বেলালের মুখে আজানের ধ্বনি শুনলেন, চাদর হেঁচাতে হেঁচাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে উপস্থিত হলেন আর বললেন, হে রাসূল, যে আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন তার শপথ, সে যেরূপ বলেছে আমিও অনুরূপ দেখেছি। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল প্রশংসা আল্লাহর। আবু দাউদ 499। শায়খ আলবানী হাদিসটি সহিহ বলেছেন, সহিহ আবু দাউদ 469। অন্য বর্ণনায় হুবহু আজানের শব্দ বর্ণনা করা হয়েছে। মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন জায়েদ তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর্নের ব্যাপারে চিন্তা করছিলেন এবং ঘণ্টার নির্দেশ দিয়েছেন। আমি তার কাছ থেকে চলে গেলাম। অতঃপর আবদুল্লাহকে স্বপ্নে দেখানো হলো। তিনি বলেন, আমি এক ব্যক্তিকে দেখলাম দুটি হলুদ জামা গায়ে একটি ঘণ্টা নিয়ে দাঁড়ানো। আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, তুমি কি ঘণ্টা বিক্রি করবে? সে বলল, তুমি এর দ্বারা কি করবে? আমি বললাম, সালাতের জন্য আহ্বান করব। সে বলল, আমি কি তোমাকে এর চেয়ে উত্তম জিনিসের কথা বলবো না? আমি বললাম, তা আবার কি? সে বলল, তুমি বলবে আজানের শব্দাবলী। তিনি বলেন, আবদুল্লাহ বের হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, অতঃপর স্বপ্ন সম্পর্কে অবহিত করলেন। বললেন, হে আল্লাহর রাসূল, আমি দেখলাম হলুদ জামা গায়ে এক ব্যক্তি একটি ঘণ্টা নিয়ে দাঁড়িয়ে আছে। অতঃপর তাকে স্বপ্নের বিবরণ শোনালেন। তিনি বলেন, আবদুল্লাহ বের হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, অতঃপর স্বপ্ন সম্পর্কে অবহিত করলেন। বললেন, হে আল্লাহর রাসূল, আমি দেখলাম হলুদ জামা গায়ে এক ব্যক্তি একটি ঘণ্টা নিয়ে দাঁড়িয়ে আছে। অতঃপর তাকে স্বপ্নের বিবরণ শোনালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভাই একটি স্বপ্ন দেখেছে, তুমি বেলালের সাথে মসজিদে যাও, তার কাছে গিয়ে বল, এবং বেলাল যেন এ শব্দ দ্বারা আহ্বান করে, কারণ তার আওয়াজ তোমার চেয়ে উচ্চ। তিনি বলেন, আমি বেলালের সাথে মসজিদে গেলাম, অতঃপর আমি তার কাছে বলতে লাগলাম, সে তার মাধ্যমে সালাতের আহ্বান জানাতে লাগল। সে বলল, ওমর ইবনে খাত্তাব আওয়াজ শুনে বের হয়ে আসলেন, বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর শপথ, সে যেরূপ দেখেছে আমিও অনুরূপ দেখেছি। অতঃপর আবু উবাইদ বলেন, আবু বকর হিকমি আমাকে বলেছে যে আবদুল্লাহ ইবনে জায়েদ আনসারী এর সম্প বলেছেন।
অর্থ, আজানের জন্য আমি আল্লাহর অনেক প্রশংসা করছি, যিনি বরত্বের ও সম্মানের অধিকারী। যখন আমার কাছে আল্লাহর পক্ষ থেকে নিয়ে সুসংবাদদাতা আসল, তিনি আমাকে এর মাধ্যমে সুসংবাদদাতা হিসেবে সম্মানিত করেন। লাগাতার 3 রাতে তিনি আমার কাছে আসেন, যখনই তিনি আসেন আমার সম্মান বৃদ্ধি করেন। ইবনে মাজাহ 706। শায়খ আলবানী হাদিসটি হাসান বলেছেন, সহিহ ইবনে মাজাহ 580। আর আসসালাতু খায়রুম মিনান নাওম এর সংযোজন হয়েছে বেলাল রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ থেকে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি প্রদান করেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাতের সংবাদ দিতে আসেন, অতঃপর তাকে বলা হয় তিনি ঘুমন্ত। ফলে তিনি বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এরপর থেকে ফজরের আজানে এটা প্রচলিত হয়। ইবনে মাজাহ 716। শায়খ আলবানী হাদিসটি সহিহ বলেছেন, সহিহ ইবনে মাজাহ 586। এর মাধ্যমে আমরা আজানের ঘটনা জানতে পারলাম, যা এখনও আমাদের কর্ণসমূহ আন্দোলিত করে। এটা মহান নিয়ামত। আল্লাহর কাছে প্রার্থনা জানাই তিনি এর শকর আদায় করার তৌফিক দান করুন এবং আজান যেন আমাদের জন্য সংরক্ষণ করেন, যেন আমরা এর মাধ্যমে পূর্ব পশ্চিম জয় করতে সক্ষম হই। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য নিবেদিত।